হাতে আর মাত্র কয়েকদিন। উত্তর 24 পরগনার বারাসাতের মহিলা শিল্পী মোনালিসা বিশ্বাসের এখন চরম ব্যস্ততা। দিন রাত এক করে তিনি দুর্গা প্রতিমা গড়ছেন। তবে চেনা ছকের বাইরে অন্য দুর্গা, কার্টুন দুর্গা তৈরি করে তিনি সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। অধিকাংশ ফ্ল্যাট কিংবা ভাড়া বাড়িতে বাঙালির দুর্গাপুজোর ইচ্ছে থাকলেও জায়গার অভাবে তাদের স্বাদ অধরাই থেকে যায়। সেই সমস্ত মানুষের স্বাদ পূরণ করতে মোনালিসা তৈরি করেছেন ছোট্ট ছোট্ট দুর্গা প্রতিমা। তবে তা মাটি দিয়ে নয়, বিশেষ কৃত্রিম ক্লে দিয়ে। রং তুলি আর আকর্ষণীয় গয়নার সম্ভারে মা দুর্গাকে জীবন্ত করে তুলেছেন মোনালিসা। ভিন রাজ্য বা দেশের বাইরে প্রবাসী বাঙালিদের কাছে দুর্গা উৎসব সর্বদাই আলাদা মাত্রা পায়। কিন্তু দুর্গা প্রতিমার অভাবে তারা শারদ উৎসব থেকে অধিকাংশ ক্ষেত্রে বঞ্চিত হন। মোনালিসার দুর্গা প্রতিমা সেই সমস্ত প্রবাসী বাঙালিদের দুর্গাপুজোয় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। মহা ধুমধাম করে বাঙালিদের সঙ্গে বিদেশিরাও দুর্গা আরাধনা করে থাকেন। ফলে মোনালিসার কার্টুন দুর্গা প্রতিমার চাহিদা ভিন রাজ্য ও বিদেশে অত্যন্ত বেশি। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর কন্যা মোনালিসা উচ্চশিক্ষা লাভ করে দুর্গা প্রতিমা, অলংকার ও ঘর সাজানোর বিভিন্ন মডেল তৈরি করে বিকল্প আয়ের রাস্তা খুঁজে নিয়েছেন। 8 বছর ধরে তিনি কার্টুন দুর্গা প্রতিমা তৈরি করছেন। প্রতি বছরই দুর্গা প্রতিমার চাহিদা বাড়ছে, ফলে রাত দিন এক করে তিনি বানিয়ে চলেছেন অভিনব এই কার্টুন দুর্গা।
অর্ডার আছে, এটাও চলে যাচ্ছে শিলিগুড়িতে। এটা ছিল। আর আজকে যখন আমি এক বছর আগের থেকে আমার হঠাৎ করেই আমার ইচ্ছা হয় যে আমি নিজে হাতে শুধু আঁকা নয়, এটা যদি নিজে হাতে কিছু হাতের কাজ তৈরি করতে পারি, আর তখন মানুষের কাছে এটা পৌঁছাবো। এই কাজটা বেছে নিলাম কারণ ছোট থেকেই আমার আঁকার প্রতি একটা আলাদা ভালোবাসা আর ভালো লাগার জায়গা ছিল। তো এক বছর দু বছর আগে তখন আমার কি করব, একটা সময় অবসর সময় কাটানোর জন্য আমি এই কাজটাকে ইউটিউব চ্যানেলে আমার হাতের কাজগুলো পোস্ট করতে থাকি, আর সেগুলো মানুষের কাছে অনেক ভালোবাসা পায়। বর্তমানে আমার 65,000 সাবস্ক্রাইবার রয়েছে এবং তারাই আমার সাথে, আমার প্রিয়জনেরা যারা আমার কাজ রেগুলার দেখেন তারাই আমার কাজগুলো অর্ডার করেন এবং আমি ভারতবর্ষ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই কাজগুলো তাদের চাহিদা অনুযায়ী তারা আমাকে বলে যে এই কাজগুলো তৈরি করে দিতে, তো তাদেরকে আমি সেভাবে তৈরি করে দিই। ছোটো ছোটো মূর্তিগুলো তারা বাড়িতে পুজো করে বা বাড়িতে সাজিয়ে রাখে। ভবিষ্যতে আমার এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমি চাই, অনেকেই আমাকে বলে যে আমার হাতের কাজ আমি কীভাবে করি, দিদিভাই তুমি শেখাও কি না। তো আমি চাই যে একটা ছোট স্কুল করতে আর্ট অ্যান্ড ক্রাফটের, যেখানে আমি যারা শিখতে চায় তাদেরকে শেখানোর ইচ্ছা আছে। প্লাস এই যে আমার হাতের কাজটা, এটা যাতে আরও মানুষের কাছে পৌঁছাতে পারে সেই জায়গাটা তৈরি করার ইচ্ছা আছে, যাতে পরিচিতি বাড়ে, মানুষের কাছে আমি আরও পৌঁছাতে পারি, আমার কাজ পৌঁছাতে পারে, এটাই।